কুমিরা গুপ্তছড়া ফেরিঘাটে ফের কমল নৌযান ভাড়া, উন্মুক্ত হবে নৌযান পারাপার, চালু হবে ফেরি। সন্দ্বীপ উপজেলা প্রতিনিধি আব্দুল হামিদের রিপোর্ট। ছাত্র জনতার দাবির মুখে চট্টগ্রাম সন্দ্বীপের কুমিরা রুটে ফের কমেছে স্পিড বোট সহ অন্যান্য নৌযানের ভাড়া। বৃহস্পতিবার দুপুরে কুমিরা ঘাটে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ, যাত্রী আন্দোলনের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ সহ স্থানীয় সাংবাদিকদের এক যৌথ মতবিনিময় সভায় এই ভাড়া পুনর্নির্ধারণ করা হয়। বৈষম্য বিরোধী যাত্রী আন্দোলনের ব্যানারে দীর্ঘদিন যাবৎ সহনীয় মাত্রায় নৌযানসমূহের ভাড়া নির্ধারণ করার জন্য সাধারণ যাত্রীরা দাবি জানিয়ে আসছিল। এর আগে দুই দফা ভাড়া কমানো হলেও আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করে। শুক্রবার সকাল থেকে পুনর্নির্ধারিত ভাড়ায় নৌযানসমূহের ভাড়া কার্যকর করার কথা জানিয়েছেন ঘাট ইজারার প্রতিনিধি জগলুল হাসান নয়ন। সূত্রে জানা গেছে, স্পিডবোট ভাড়া ইতিপূর্বে নির্ধারিত তিনশত দশ টাকার স্থলে দুইশত পঞ্চাশ টাকা, মালের বোট বা সার্ভিস বোট যাত্রী প্রতি একশত পঞ্চাশ টাকার স্থলে একশত বিশ টাকা এবং জাহাজ ভাড়া যাত্রী প্রতি একশত চল্লিশ টাকার স্থলে একশত বিশ টাকা পুনর্নির্ধারিত হয়। নৌ মন্ত্রণালয়ের প্রতিনিধিরা জানান, আগামী এক মাসের মধ্যে এই ভাড়া আরও কমবে। তারা অচিরে এই রুটে অনুমোদন নিয়ে উন্মুক্তভাবে যাত্রী পারাপারের সুযোগ দেওয়ার আশ্বাস প্রদান করেন। মতবিনিময় সভায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন বিএনপি নেতা প্রকৌশলী বেলায়েত হোসেন, অ্যাডভোকেট সেকান্দার বাদশাহ, নুরুল মোস্তফা খোকন, জাহাঙ্গীর বাবর, ফোরকান উদ্দিন রিজভী, আজমত আলী বাহাদুর, অধ্যাপক শোয়েব আহমেদ, মোক্তাদের আজাদ খান, আমিনুর রসুল বাবুল, সাংবাদিক সালেহ নোমান, ওমর ফয়সাল, খাদেমুল islam, নজরুল মাহমুদ, সাজ্জাদ হোসেন জিহাদ, রাকিবুল্লাহ, আশরাফুল আলভি, শামীম হোসেন প্রমুখ। বৃহস্পতিবার সকালে বিআইডব্লিউটিএ এর পরিচালক এ কে এম আরিফ উদ্দিনের নেতৃত্বে নৌ মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগের নয় সদস্যের একটি প্রতিনিধি দল সীতাকুণ্ডের কুমিরা ঘাটে যান। তারা কুমিরা গুপ্তছড়া ঘাটের অবকাঠামোগত পরিদর্শন করে ফেরিঘাট চালু ও সন্দ্বীপ প্রান্তে উপকূলীয় বন্দর স্থাপনের সম্ভাব্যতা যাচাই সহ সাইট নির্ধারণের রিপোর্ট পেশ করেন।
জিতেছে, জিতেছে রে জিতেছে, সন্দীপবাসী জিতেছে, পালাইছে রে পালাইছে, সিন্ডিকেট পালাইছে, সিন্ডিকেট পালাইছে, পালাইছে রে পালাইছে, কে পালাইছে কে পালাইছে?
সিটিবাসী, আপনারা জানেন সতেরোটা বছর এই ঘাটে চোরের মতো ছিলাম, অপরাধ ছিল ঘাট নিয়ে আন্দোলন করতাম। কি আন্দোলন? উন্মুক্ত, যে চাই সে রাষ্ট্রের অনুমতি নিয়ে কি করতে পারবে, ব্যবসা করতে পারবে। আজ থেকে এই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। কার জন্য হচ্ছে? আমরা সকল সন্দ্বীপবাসী কৃতজ্ঞ। সন্দ্বীপের এই সূর্য সন্তানদের অন্যতম জনাব ফাওজুল কবির খানের এক উদ্যোগে আজকে বৈঠক হয়েছে। তারা সুপারিশ করবে। কি সুপারিশ করবে? অনতি বিলম্বে কুমিরা টু গুপ্তছড়া, গুপ্তছড়া টু কুমিরা স্পিড বোট ভাড়া একশো আশি টাকা কার্যকর হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
অনেক বেশি আনন্দিত, কারণ এর আগে আমরা আন্দোলন করেছিলাম, ওই আন্দোলনটা ছিল ভয়ে, ক্ষমতা কাঠামোর ভয়ে। আর এখন পরিবর্তনের পরিপ্রেক্ষিতে এবং আমাদের সন্দ্বীপের সন্তান ফাওজুল কবির খান স্যারের জন্য আমরা একটা আশার আলো পাচ্ছি, আর যে আশার আলোতে এই সমস্যার, আমাদের সমস্যার সমাধানটা হবে।
এটি অনেক আগেই হওয়া উচিত ছিল। আমরা দীর্ঘদিন নানা সীমাবদ্ধতার কারণে এটি করতে ব্যর্থ হচ্ছিলাম। তো আজকে যে ছাত্র জনতার যে বিজয়, এই এইটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রেক্ষাপটে যে দেশের যে একটা পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের কারণেই আজকে ছাত্ররা যে এখানেও একটি ভূমিকা রেখেছে, ছাত্রদের এই দাবির মুখে, দাবি আন্দোলনের মুখে তাদের যে ন্যায্য দাবি ছিল, এতদিনের যে সন্দ্বীপবাসীর যে ন্যায্য দাবি ছিল, সেই দাবিটার একটা অংশ আজকে একটু পূরণ হলো বোধ হয়। হ্যাঁ, আরো অনেক কিছু তাদের জন্য করার আছে। তাদের এই দ্বীপবাসীর জন্য আহ আমাদের নৌ সেক্টরের,
তিনটে আজকে যে তিনটে কার্যকর করলেন সেটা একটু বলে দেন।
হ্যাঁ আজকে এই এর আগে যে আপনার এখানে স্পিড বোটের ভাড়া তিনশো আশি টাকা ছিল, সেই তিনশো আশি টাকা থেকে কমিয়ে জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকায় করা হলো। হ্যাঁ, এবং মালের বোটের ভাড়া যেটা আগে দুইশো ছিল, সেটা এখন আপনার একশো বিশ টাকা করা হলো। সার্ভিস বোটের ভাড়াও আপনার দুইশো ছিল।